ওর এত ট্যালেন্ট ছিল, মানে মানে বলতে বলতে সে পিসটা তুলে ফেলতো। আমার নাম কোনোদিন সে বলেনি, এটা একটা আমার মধ্যে ব্যথা ছিল। বাচ্চুর সাথে পরিচয় যখন আমরা প্রোগ্রাম করতেছি বিভিন্ন জায়গায়, তখন স্বপন গিটার বাজাইতো, সারোয়ার ড্রাম বাজাইতো। বাচ্চু এক প্রোগ্রামে আমাদেরকে দেখছে চট্টগ্রামের এই দামপাড়ার ওদিকে দেখছে, তখন তার খুব উৎসাহ জাগলো, মানে সে আসবে। তখন আমার বাসায় আসলো একটা ভাঙা গিটার নিয়ে, বলে আমি গিটার শিখবো। ঠিক আছে, আমার প্রোগ্রাম যাও। তখন সাতই নভেম্বর বিপ্লব দিবস নজরুল ক্লাবের একটা অনুষ্ঠানে আমি বাচ্চুকে স্টেজে তুলতে একটা গিটার নিই। তারপর সে প্রশিক্ষণ নিতে লাগলো। প্রশিক্ষণ নিতে নিতে যখন স্বপন সারোয়ার গ্রুপ থেকে চলে গেলো, তখন বাচ্চু পুরোপুরি আমাদের স্পাইডার গ্রুপে সে অংশগ্রহণ করলো। তখন কি চলতেছিল এমন কোনো জায়গা বাদ নেই চট্টগ্রামে যে ও করেনি। ক্লাস সেভেন এইটে পরে তখন কি আমার এখানে শিখতে আসতো। সেভেন্টি টু থ্রি থেকে সে শুরু করছে, কিন্তু সেভেন্টি ফোর ফাইভ থেকে সঙ্গে নিয়ে ব্যস্ত স্পাইডার ব্যান্ডে কাজ করতে। আমার নাম কোনোদিন সে বলেনি, এটা একটা আমার মধ্যে ব্যথা ছিল যে যখন সে বিরাট স্টার হয়ে গেছে, কথা বলতো আমার সাথে, দেখা হতো, কিন্তু কোনোদিন কোনো টেলিভিশন বা কোনো জায়গাতে আমার নাম বলেনি। ঢাকা গেছে আর একটা সুযোগ নিয়ে সোলসের সাথে সে আমার এখান থেকে সেরে সোলসে গেছে, সোলসের থেকে প্রোগ্রাম করতে ঢাকা গেছে, ওখানেই সে একটা সুযোগ পাইছে, ওখানে ঢাকা রয়ে গেছে। ভারতে যখন আমি বাচ্চা স্মৃতিচারণ করতে গেলাম, ওখানে একটা খুব হৃদয় বিদারক পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা শিল্পী আমাকে স্টেজে উঠেছে। বাচ্চা যখন একটা গান করতেছে নচিকতা ফেরারিয়ে মনটা আমার, তখন আমাকে বলতে গুরু বলেন এই গানটা কালকে আমি মাকসুদ থেকে গানটা রাত্রে তুলছি, আজকে সকালে আজকে এখানে গান গাইতেছি, গানটা কেমন হলো? ও তো সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর থেকে সে শুরু করছে। তখন বিভিন্ন প্রোগ্রামে, বিয়েতে, ক্লাবের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম চলতেছে। ওর এত ট্যালেন্ট ছিল, মানে মানে বলতে বলতে সে পিসটা তুলে ফেলতো। আর যেখানে পারতো না সেটা সেটা আমি পিয়ানো অ্যাকর্ডিং দিয়ে অথবা অর্গান দিয়ে বাকিটা আমি কাভার করতাম। বিভিন্ন প্রোগ্রামে করছি, করছে দেড় দে কলকি তাগুন দুটো একসাথে আমরা করছি, তাই একটা সুন্দর দুনিয়ায় কিছু হবে না ওই আল্লাহ ওই আল্লাহ এগুলিও করছি। সিঙ্গিং সিঙ্গিং ড্রিঙ্কিং ওয়াটার এটা একটা গান করতেছে, ইংলিশ গান করতো দুই একটা, ওটাও মানে সে করতো, আমরা বাজাইছি। ওই সময় থেকে তার জনপ্রিয়তা। মতো আমরা তো মানে তখন স্পাইডার বলতে মানুষ এমন কোনো দিন বাকি ছিল না, মানে প্রোগ্রাম নেই। আমরা একটা এক এক রাতে দুই তিনটা প্রোগ্রাম আমরা করছি। বাচ্চা প্রোগ্রাম করার পরে বলতো আমি বাসা ভাত খাবো না, ভাবির হাতে ভাত খাবো। মনে পড়ে যখন বাচ্চার গান আমি বাজাই, বাচ্চার গান শুনি, তখন বাচ্চার সব স্মৃতিগুলি আমার চোখের সামনে ভাসে। তখন নিজেকে আমি ঠিক রাখতে পারিনি যে অল্প বয়সে বাচ্চাকে যে হারাবো এটা আমি কল্পনা করতে পারিনি। বাচ্চার মৃত্যুর আগে যখন সে জিএসসি কনভেনশন সেন্টার প্রোগ্রাম করতে ওটা করে যখন মানে হোটেল অ্যাভিনিউতে আসছে লালখান বাজার মোড়ে, তখন আমি যাচ্ছি আমার কর্মস্থলে, দেখি ও আর বাচ্চু এবং মাহমুদ আলী দাঁড়া রয়েছে। তা আমি বাচ্চু বললাম, তুমি এদিকে তাকা রয়েছে কেন? বললো, আমার পুরনো স্মৃতির দিকে তাকা রয়েছি, যেখান থেকে আমার উৎপত্তি। আমি আবার আপনার সাথে দেখা করবো, আমি রংপুর যাব, রংপুরের প্রোগ্রামের পরে আপনার সাথে দেখা করবো। রংপুর থেকে সে আসি আসি মৃত্যুবরণ করছে। অবশ্যই ছুটে আসতো, সময় পেলে ছুটে আসতো। কুমিল্লার থেকে সে ফোন করতো, ভাবিকে বলিন আমার জন্য কবিতরের মাংস রান্না করবার জন্য, কবিতর রান্না করবার জন্য। কিন্তু সে কোনোদিন ওই কবিতরের মাংস খেতে পারে নাই। আপনি ঘুম যাচ্ছেন, শুয়ে রয়েছেন, আপনার একটা ছাত্র মারা গেছে, আপনার টেলিভিশন হেডলাইন দেখেন, আমি দেখি তো অবাক। আপনারাও আসছেন, আরও অনেক চ্যানেল আসছে, আমাকে বলতে, তা আমার গিন্নি দরজা খুলে বলছিল, আমার গিন্নি একটু রাগ হয়েছিল আপনাদের উপর, না আমি কোনো সাক্ষাৎকার দিব না। বাচ্চা তখন মরদেহ হাসপাতালে, এখান থেকে লাইভ টেলিকাস্ট চলতেছে এখন পর্যন্ত। বাচ্চুর যে কোনো অনুষ্ঠান এবং বাচ্চুর প্রথম এই অনুষ্ঠান ইন্ডিয়া পর্যন্ত আমি গেছি তার স্মৃতিচারণ করতে।